শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে ভক্তিপূর্ণ শতকোটি প্রণাম নিবেদন করে আজকের আরও একটি ভিডিও শুরু করছি। আমি স্নিগ্ধা। পূজ্যপাদ স্বামী সারদানন্দজি আমাদের সামনে অতি সাধারণ কিন্তু তার মধ্যে থাকা মানেটা এত সুন্দরভাবে বললেন। তিনি বললেন, সকল কথা বুঝিবার চেষ্টা ছাড়িয়া শ্রী শ্রী ঠাকুরের কথায় সম্পূর্ণ বিশ্বাস ও নির্ভর করিয়া সাধন করিয়া যাও। শ্রী শ্রী ঠাকুর বলতেন, প্রারব্ধও আছে এবং কৃপাও আছে। কৃপার দ্বারা সামান্য ভোগ করিয়াই প্রারব্ধ কাটিয়া যাইতে পারে। অর্থাৎ আমাদের না জেনে বা জেনে কৃতকর্মের ফল যেমন ভোগ করতে হয়, আর শ্রী শ্রী ঠাকুরের যদি আমরা কৃপা লাভ করি তাহলে সেই ফল ভোগ খানিকটা হলেও কমে যাবে। শেষে আমাদের ঠাকুরই উদ্ধার করবেন। স্বামী শান্তানন্দজি বলছেন, তুমি আমার মাকে কি ভেবেছ বলো দেখি? তিনি কি সামান্য সাধিকা যে সর্বসমক্ষে তার সমাধি হবে? তিনি সাক্ষাৎ মহামায়া, তিনিই পরমেশ্বরী, তিনি জগদম্বা, বুঝেছ? তিনি কৃপা করলে সাধক সাধিকার সমাধি হয়, তিনি সমাধি দেন। মা আমাদের এরকমই, নিজেদের বাড়ির মার মতো থেকেও তিনি জগৎ জননী। মা সকলের দুঃখে কাতর। মা তো নিজেই বলেছেন, মার সকলে আমরা তার সন্তান। তাই মা আমাদের সঙ্গে আছেন সদা সর্বদা।